থেকে কেন ওই সিঁড়ি ঘরে যে ফ্লোর করেছেন না, ওখানে লেভেলটা আনবেন, হাইট মাপ দেবেন কি কোন হাইটে আছে, হাইট মাপ দিয়ে ওখানে লেভেল দিয়ে ওই লেভেল থেকে সমস্ত কলামগুলো লেভেল দিয়ে টেপ মারি রাখবেন। হ্যাঁ, টেপ মারি রাখবেন, তার বেঁধেন না, তার কিন্তু এলোমেলো হয়ে যায়।
না, কষ্ট হয়।
আর সুন্দর করে প্রত্যেকটা রুম বাই রুম লেভেল দিয়ে করবেন, বুঝছেন? একটা, দুইটা, তিনটা। আমার সবচাইতে ক্রিটিক্যাল জোন, সবচাইতে মারাত্মক ফেলিওর করে সবচাইতে এই জায়গাটা। এই যে রিংটা দিয়ে একটা, দুইটা, আর নিচে একটা তিনটা রিং দেওয়া হয়েছে। অনেকে কিন্তু এই রিং ইউজ করে না, না ইউজ করার কারণে ভবিষ্যতে বিল্ডিংয়ের জন্য খুবই ক্ষতিকারক। ভূমিকম্প হলে পরে সব জায়গায় ছাড়িয়ে যায়, ফাটিয়ে যায়, বুঝছেন?